জ্বলে পুড়ে মরল রাধা বিষের জ্বালাতে, জ্বলে পুড়ে মরল রাধা বিষের জ্বালাতে, জ্বলে পুড়ে মরল রাধা বিষের জ্বালাতে। এই যে বলি, এখানে বসে বসে মনের সুখে গান করছো, তা এই খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করেছো কি? রান্না বান্না করবো কি? কেন, ঘরে চাল নেই বুঝি? চাল থাকলে কি তোমাকে বললাম? হুম, জানো আমাকে কি কষ্ট করে সংসারটা চালাতে হয়। কি আর বলি গিন্নি বল, আমার তো খুব ইচ্ছা, কিন্তু একটু তেমন কাজকর্মও নেই, হাতে একদম কোনো টাকা পয়সা নেই, কি যে করি। সেদিনকে গেলাম একটা কাজের জন্য, কাজটা আমার হলো না। হুম, তো এমনি করে হাত পা গুটিয়ে থাকলে কি করে হবে? কি করি বলতো? শোনো, তোমাকে একটা কথা বলি। কি? তোমার মামা আছে না? হ্যাঁ, সে তো বিরাট বড়লোক, বিরাট টাকার মালিক। তা তার কাছে যাও না, গিয়ে কিছু টাকা ধার হিসাবে নিয়ে এসো, পরে আমরা কিছু কিছু করে দেব। হ্যাঁ, মামা যা মাল, টাকা তো দূরের কথা, আমাকে হয়তো তাড়িয়েই দেবে। তবুও তুমি যখন বলছো, একবার যাই দেখি মামার কাছে গিয়ে দেখি কি করা যায়। আচ্ছা তাহলে আমি আসি। হুম, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, আবার যেন ভালো খাওয়া দাওয়া পেয়ে আবার যেন থেকে যেও না। আরে না না, ওই মামার বাড়ি থাকা। ঠিক আছে, তাহলে আমি আসছি। এসো। দুর্গা দুর্গা। যাক, আমার স্বামী যে আশা নিয়ে যাচ্ছে, ঠাকুর আমার সে স্বামীর আশা যেন পূরণ করো। যাই দেখি। হ্যাঁ, তাই তো, ঠাকুরের আশীর্বাদে আমার কোনো জিনিসের অভাব নেই। অভাব শুধু একটাই, বউটা অসময় আমায় ছেড়ে চলে গেল। একটা মাত্র ছেলে, তাকে নিয়ে কোনো ক্রমে হ্যাঁ সংসার চালাচ্ছি। মামা! কে? ও মামা। আরে কে? ও ভাগ্নে, কি ব্যাপার আজ এতদিন পরে হঠাৎ কি মনে করে? আগে মামা এসেছি, এই বলছিলাম কি যদি। কি বলছো, অত থতমত করছো কেন? যাবার তাড়াতাড়ি বলো। না বলছিলাম মামা, তুমি তো আমাদের সাংসারিক অবস্থা সবই জানো। হ্যাঁ, তা কি হয়েছে? এই যদি দয়া করে যদি আমাকে সব পাঁচেক টাকা দিতে, তাহলে যাওক আমার একটু উপকার হতো। টাকা? আরে টাকা আমি পাবো কোথায়? হ্যাঁ হ্যাঁ, আরে টাকা পয়সা হবে না মামা, তোমার এত সম্পত্তি, টাকা পয়সার অভাব নেই। আমি তো তোমার একমাত্র ভাগ্নে, দয়া করে পাঁচশো টাকা দাও, তারপরে আমি দিয়ে দেবো। না ভাগ্নে, ওসব টাকা পয়সা আমি দিতে পারবো না, কিছুতেই নয়। তুই এসেছিস থাক, দুটো খাওয়া দাওয়া করে তারপর যাস। তোমার খাওয়া দাওয়ার নিকুচি করেছে। হ্যাঁ, বলছি আমাকে কয়েকটা টাকা দাও। বললাম তো। এই যে তোরা যে সবসময় টাকা টাকা করিস কেন, কাজকর্ম করে খেতে পারো না? হ্যাঁ, আমার কাছে হাত পাততে আসছো ভিখারির মতন। কি এত বড় কথা? ঠিক আছে, এই আমি কথা দিলাম, এই জীবনে তোমার বাড়ি আর আসবো না, আমি চললাম। হ্যাঁ, যত সব। আরে টাকা কি একদম খোলাম করছি যে চাইলেই দিলাম, ওতে আমার কিচ্ছু এসে যায় না। যাক, যাই দেখি একটু ওই দক্ষিণ মাঠের থেকে ঘুরে আসে। গিন্নি, এই গিন্নি।
কি গো, কি মামা বাড়িতে চলে এসে টাকা পয়সা পেয়েছো?
ওরে আমি জানি আমার মামা যা চিটার মাল, ও আমাকে টাকা দেবে? তোর মাথা খারাপ। শোন, মামার খুব অহংকার হয়ে গেছে বুঝলি তো, টাকা পয়সা আছে বলে মামার মেজাজটা খুব সবসময় তুঙ্গে থাকে। মামাকে আমার টাইট দিতেই হবে। আমি যদি মামার বাড়িতে না যাই, মামা নিশ্চয়ই আমার খোঁজ খবর নিতে আসবে, বুঝছিস?
তাই কি করা যায়?
শোন, একটা যুক্তি করতে হয় বুঝলি। আমি তোকে যা যা বলবো তুই তাই তাই শিখবি, ঠিক আছে?
কি?
তুই এক কাজ কর, সব পাঁচেক টাকা আমায় দে।
কেন?
আমি একটা ছাগল কিনে নিয়ে আসি।
আরে ছাগল দিয়ে কি হবে?
আরে আগে টাকাটা তো দে, তারপর দেখ কি করি।
বেশ, ভিতরে এসো, আমি তোমায় টাকা দিচ্ছি।
চল। হ্যাঁ চল। গিন্নি, এই গিন্নি।
হুম,
এই দেখ এদিকে আয়।
সত্যি ছাগলটা তো খুব হৃষ্টপুষ্ট।
শোন, ওই ছাগলটাকে আমাদের ওই যে বড় ঘরের বারান্দা, ওখানে বেঁধে রাখ, বুঝলি?
ঠিক আছে, এক্ষুনি বেঁধে রাখছি। হুম।
ঠিক আছে। যাক, এইবার দেখছি কি করা যায়। হুম, ভাগ্নে, ও ভাগ্নে। আরে মামা জি, তা কি ব্যাপার, হঠাৎ কি মনে করে? হ্যাঁ ভাগ্নে, কি আর বলবো বলো, সেদিনকে তুমি আমার বাড়িতে চলে এলে, তা যাক আমার মনটা একটু খারাপ লেগেছে, তাই দেখতে এলাম। হুম, তা বৌমা কোথায়? ওই তো তোমার বৌমা, ওই যে ছাগলটার কাছে বসে আছে। কেন ছাগলের কাছে বসে আছে কেন? হ্যাঁ মামা, তুমি তো জানো না। কেন? ওই যে ছাগলটা দেখছো, ও যে সে ছাগল নয়, তাহলে ওটা হচ্ছে গরম ছাগল। গরম ছাগল মানে? মামা এই যে কি ঠান্ডা বলো তো। হ্যাঁ, এই ঠান্ডায় আমরা দেখো সব সোয়েটার, শাল, চাদর সব কিছু গায়ে দিয়ে জড়িয়ে বসে থাকি, রাত্রে লেপ কাঁথা কম্বল গায়ে দিয়ে বসে থাকি। হ্যাঁ তা তো বটেই। হ্যাঁ, কিন্তু এই ছাগলের এমন গুণ, ওই যে তোমার বৌমা বসে আছে খালি গায়ে, দেখেছো গায়ে কিছু আছে না তো? ওই ছাগল গরম ছাড়ে বুঝলে, ওই গরম ছাড়ে, সেই গরমে আমাদের এই সমস্ত বাড়িটা গরম হয়ে থাকে। তাই? এ তো খুব ভালো কথা।
তাই তো আমার একমাত্র ছেলে, সে তো স্কুলে যাওয়ার সময় তার খুব ঠান্ডা লাগে। এই ছাগলটা নিতে পারলে আমাদের বাড়িতে আর ওই শাল চাদর লেপ কাঁথা এগুলো কিছুই কেনা লাগবে না, বুঝেছো? তা মামা বসো। ভাগ্নে দেখো, আমি তো তোমার মামা। আগে হ্যাঁ। তা বলছি কি, যদি কিছু মনে না করো, এই জীবনে তো তুমি আমাকে কিছুই দিলে না, তাই এই ছাগলটা আমাকে দাও। তোমার মাথা খারাপ, এ ছাগল আমি দেব না। দেখো মামা, আমরা হচ্ছি গরিব মানুষ, তাই ওই শাল চাদর লেপ কাঁথা বেশি তো কেনার ক্ষমতা আমাদের নেই। ভাগ্যক্রমে ছাগলটা আমি পেয়েছি, মানে পেয়েছি মানে কিনেছি। তাই ওই ছাগল আমার বাড়ি আসাতে দেখেছো, আমাদের কোনো লেপ কাঁথা কিছুই লাগছে না। ওই ছাগল গরম দেয়, সেই গরমে আমরা নাক টেনে ঘুমাই। না না ভাগ্নে, তো এই ছাগল তোমাকে দিতেই হবে। হ্যাঁ, তোমার মাথা খারাপ। হ্যাঁ, এই ছাগলটা আমি নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, কিছুতেই ছাগল দেবো না। ভাগ্নে ভাগ্নে তুমি আমার একটা কথা রাখো, এই ছাগলটা আমাকে দাও, তোমাকে আমি পঞ্চান্ন হাজার টাকা দেবো। না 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 মামা, হবে না, তুমি অন্য জিনিস চেয়ে নাও তা দেবো, কিন্তু ছাগল দেবো না। বৌমা বৌমা ভাগ্নেকে বলো না।
মামা আমি আর কি বলবো মামা, তার কারণ ওই ছাগলটা তোমার ভাগ্নের বড় আদরের ছাগল।
বৌমা একটু তুই বলো।
কি গো মামা এত বায়না করছে, কি করবে বলো?
সেই তো গিন্নি, মামা তো বড় ভাবিয়ে তুললো। যাক গিয়ে আর কি করা যাবে, দাও মামা তাহলে টাকাই দাও, তুমি ছাগল নিয়ে যাও। এই নাও বাবা, এই গুনে দেখো এখানে পঞ্চান্ন হাজার টাকাই আছে। আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, তাহলে আমি ছাগল নিয়ে যাই। হ্যাঁ যাও। কিন্তু মামা। হ্যাঁ শোনো, কয়েকটা কথা বলে দিই। কি? এই ছাগল তো তুমি নিয়ে যাচ্ছ, এ যদি গরম না দিতে চায়, হয়তো অনেক সময় ছাগলে একটু বেয়াদবি করতে পারে, যদি গরম না দেয় তাহলে কি করবে জানো? কি? ছাগলের তল পেটে ঘুষি মারবে বেশ জোরে, তাতেও যদি গরম না দেয় তাহলে আরও জোরে ঘুষি মারবে। দেখবে যত ঘুষি মারবে ততই পক পক করে গরম বেরোবে, বুঝেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো বাবা ছাগল। শোনো গিন্নি,
হুম,
কাণ্ড যা করেছি বুঝলে তো, তার কারণ হচ্ছে যা কাণ্ড করেছি মামা আবার ফিরে এলো বলে। চলো মামা আসার আগে আরেকটা যুক্তি বের করতে হবে।
হ্যাঁ তবে তাই চলো।
খোকা, এই খোকা।
কি বাবা?
বলি তোর স্কুলের বেলা হয়নি, স্কুলে যাবি না?
হ্যাঁ বাবা, চান টান হয়ে গেছে, আজকে তো বড় ঠান্ডা পড়েছে, তাই ভাবছি ওই সোয়েটার পরে স্কুলে যাব।
আরে না খোকা না, তোর সোয়েটার পরতে হবে না।
তাহলে?
শোন, এই ছাগলটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
এই ছাগলটার নাম হচ্ছে গরম ছাগল, বুঝলি? এই ছাগলটা তোর সঙ্গে থাকলে তোর আর ঠান্ডা লাগবে না। ছাগলকে তুই যখন বলবি যে গরম দাও, তোকে গরম দেবে, দিলে সেই গরমে তুই স্কুল করে আসবি।
কিন্তু বাবা, ওই ছাগল আমি স্কুলে নিয়ে যাব কি করতে, আবার কি করে রাখবো?
কোনো চিন্তা নেই, তোর মাস্টার মশাইকে বলবি, দেখবি ছাগলটা ওই স্কুলের দরজার সামনে বেঁধে রাখলে ওই পুরো স্কুলটাই গরম হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি ছাগল নিয়ে স্কুলে যাই।
হ্যাঁ যা যা।
চলো বাবা ছাগল, চলো।
যাক, ছেলেটা তো গেল, যাই আমি একটু বিশ্রাম করি।
ওরে বাবা, ওরে বাবা রে, কি ঠান্ডা! ওরে বাবা, ভীষণ ঠান্ডা লাগছে তো। হ্যাঁ ছাগল ভাই, ছাগল ভাই, একটু গরম দাও তো ছাগল ভাই, আমার ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে, দাও। আরে ডাকাডাকি পরে করিস, দে বাবা ছাগল ভাই, একটু ঠান্ডা দে।
শালা ছাগল তো গরম দিচ্ছে না, ব্যাপারটা কি? ও হ্যাঁ, বাবা তো বলেছিল যদি ছাগলে গরম না দেয় তখন তল পেটে ঘুষি মারবি।
ঠিক আছে।
শালা ছাগল, তুমি গরম দেবে না, দেখা পাচ্ছি। হ্যাঁ দাঁড়াও, এইবার তল পেটে। এখনো তো গরম দিচ্ছে না। হুম, বাবা বলেছিল যদি না দেয় তবে আরেকটা ঘুষি মারবি। হ্যাঁ দেখি।
ছাগল ভাই, ও ছাগল ভাই,
যা শালা, এ তো গরম তো দূরের কথা, হয়নি, ওইখানটা মরে পড়বে, ও দেখবে তো। চল আবার মিডিলে, হ্যাঁ ওইখানে মরে পড়ে থাকবে। হ্যাঁ আবার, হ্যাঁ ছাগল ভাই, ওরে বাবা বিরাট ঠান্ডা লাগছে গো। ছাগল ভাই দেখি একটু ঠান্ডা গরম দাও বাবা, দাও দাও।
ম্যাঁ।
এই
আরে ম্যাঁ মা করছিস কেন?
একটু ভালো করে একটু গরম দে বাবা। এই সারা তাও গরম দিচ্ছে না, দেখাচ্ছি মজা। বাবা বলেছিল গরম না দিলে তল পেটে ঘুষি মারতে। ঠিক আছে,
জয় রাম।
এবার মনে হয় গরম দেবে। এ কি, গরম তো দূরে কথা, ছাগল ভাই হেগে মুতে ফেললো দেখি। হ্যাঁ, কি করা যায়? ও মনে হয় ঘুষিটা ঠিক মতন হয়নি, দাঁড়াও দেখাচ্ছি। ইয়া, ছাগল ভাই, ও ছাগল ভাই, ওরে শালা, এ তো গরম দেয়া দূরের কথা, এ তো শালা মার্ডার হয়ে গেল। কি করি? ওরে বাবা, না না, ছাগল ভাইকে ধরে বাড়ি নিয়ে যাই। চলো ছাগল ভাই, চলো চলো।
তাই তো, ছেলেটা সেই স্কুলে গেল, এখনো তো এলো না।
বাবা, ও বাবা।
কি হলো? এ কি ছাগল কোলে করে নিয়ে আসছিস কেন?
বাবা, তুমি তো বলেছিলে যে গরম না দিলে ছাগলের পেটে ঘুষি মারবি। প্রথমে এক ঘুষি মারলাম, ছাগল হেগে মুতে নেতিয়ে নিল।
তারপর
তাও গরম দিচ্ছে না। তখন আমি ভাবলাম ঘুষিটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, তারপর জোর করে যেই ঘুষি মেরেছি ছাগল মরে গেছে।
ও ঠিক আছে, শালার ভাগ্নে তাহলে আমাকে ঠকিয়েছে। ঠিক আছে বাবা যা, তো ওই ছাগল আমাদের ওই পুকুর পাড়ে নিয়ে পুঁতে ফেল, আমি শালার ভাগ্নের বাড়ি যাচ্ছি। ঠিক আছে,
চলো বাবা ছাগল।
গিন্নি, যা কাণ্ড করেছি তাতে হ্যাঁ মামা এলো বলে, তাই ওই দেখো, ওই যে আমি একটা ময়ূর পাখি কিনে নিয়ে এসেছি, ওই দেখো।
হুম,
শোনো, এই পাখিটা এইখানেই থাকুক। শোনো, এইবার কথা হচ্ছে মামা যখন আসবে তখন আমি বাড়ি থাকবো না, আমি মাঠে চলে যাব। তুই তখন ওই পাখিটাকে ছেড়ে দিবি, দিলে মামা জিজ্ঞেস করবে, তখন তুই বলবি যে ওই পাখি হ্যাঁ মামা তোমার ভাগ্নেকে ডাকতে গেছে। ঠিক আছে? আচ্ছা, ওই দেখ মামা মনে আসছে, আমি চললাম। ভাগ্নে, হায় ভাগ্নে।
কি হলো মামা, হঠাৎ আপনি আমার বাড়িতে?
ভাগ্নে কোথায় গেছে?
কেন?
এত বড় চালাক, এত বড় পাঁজি, হ্যাঁ আমাকে একটা ছাগল দিয়েছে, বলছে গরম দেবে। হ্যাঁ শালা ছাগলটা তল পেটে যেই ঘুষি মেরেছে, গরম তো দূরের কথা, সে মারা গেছে। হ্যাঁ।
ও, কিন্তু তোমার ভাগ্নে তো বাড়ি নেই।
সে কোনো কথা হবে না, আমার টাকা ফেরত দাও, আর ভাগ্নেকে নতুবা কিন্তু আমি জেলের ঘানিটা নিয়ে ছাড়বো।
ঠিক আছে মামা, তুমি একটু বসো, অত রাগ করো না, আমি এক্ষুনি তোমার মামাকে ডাকতে পাঠাচ্ছি। যা তো ময়ূর পাখি, যা, তুই গিয়ে তুই গিয়ে ওনাকে ডেকে নিয়ে আয়, যা।
যা, তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ, কেমন ব্যাপার হলো, শালা ময়ূর পাখি ছেড়ে দিল আর ভাগ্নেকে খুঁজে নিয়ে আসবে, এ তো তাজ্জব ব্যাপার। কি ব্যাপার?
হুম।
আচ্ছা বৌমা, তুমি যে ওই ময়ূরটা ছেড়ে দিলে, ও কি আর ঘুরে আসবে?
কেন ঘুরে আসবে না? তুমি দেখো এক্ষুনি তোমার ভাগ্নেকে ডেকে নিয়ে আসবে।
হ্যাঁ তাই বুঝি, ঠিক আছে দেখা যাক।
হ্যাঁ মামা,
কি ব্যাপার হঠাৎ? আরে ভাগ্নে এসো এসো।
কি ব্যাপার?
ভাগ্নে, তুমি যে ছাগলটা দিয়েছিলে সেটা তো গরম দিল না। শোনো মামা, আসলে তোমরা ছাগলটাকে ঠিকমতো চালনা করতে পারোনি, ওই জন্য গরমটা দেয়নি। আর ওই ঘুষি আমি তো তল পেটে মারতে বলেছি, এখন ভাই হয়তো কোথায় মারতে কোথায় মরেছে, হ্যাঁ তার গরমের জায়গাতেই হয়তো মেরেছে, সে মরে গেছে আর কি। তো যাক গে ভাগ্নে, এই ময়ূর পাখিটা?
হ্যাঁ, এটা আমারই পাখি। ওই
কিছুদিন আগে আমি বৃন্দাবন গিয়েছিলাম, ওখান থেকে ওই ময়ূর পাখিটাকে আমি নিয়ে এসেছি। তো এত শিক্ষা দেওয়া?
হ্যাঁ,
ওই তো আমি মাঠে কাজ করছিলাম, ময়ূর গিয়ে আমাকে ডেকে নিয়ে আসলো। আচ্ছা হ্যাঁ ভাগ্নে, দেখো যা হবার তা তো হয়ে গেছে, আমি তোমার উপরে খুব রেগে মেগে এসেছিলাম। শোনো শোনো ভাগ্নে, কথা হচ্ছে কি, ছাগলটা তো হবার যা হবার হলো, এই পাখিটা আমায় দাও।
না মামা,
তুমি আমার অত শিক্ষিত ছাগল তুমি গিয়ে মেরে ফেললে, হয়তো এই ময়ূরটাকে তুমি মেরে ফেলবে। না না, আমি কথা দিলাম, আমি ময়ূরটাকে মারবো না। ঠিক আছে, তুমি এক কাজ করো, আমাকে দাও।
না না,
এ ময়ূর আনতে আমার প্রায় সত্তর হাজার টাকা মতো খরচা হয়েছে, এ আমি দিতে পারবো না। তোমাকে আমি আশি হাজার টাকা দেবো, তাহলে তো দেবে। মামা তুমি না বড় নাছোড় বান্দা। শোনো, আবার ময়ূরটাকে যেন মেরে ফেলো না, দাও টাকা দাও। এই নাও, যাও ময়ূরটাকে নিয়ে যাও, যাও যা ময়ূর, আমার মামা যা বলে সেই মতো কথা শুনিস, যা। হ্যাঁ যা যা। হ্যাঁ গিন্নি, তাহলে সত্তর আর পঞ্চান্ন কত হলো? রে বাবা, অনেক টাকার মালিক হয়ে গেছি। এবার আমরা বসে বসে খাবো।
কিন্তু আবার যদি আসে?
আরে তুই কোনো চিন্তা করিস না, ও ব্যবস্থা আমি করব, বুঝলি?
ঠিক আছে।
মামা লাগবে। যা তো ময়ূর পাখি, আমার ছেলেটাকে খুঁজে নিয়ে আয়, যা। সেই সকাল থেকে কোথায় গেছে এখনো তার খোঁজ নেই। যা, তোকে খাঁচা থেকে ছেড়ে দিলাম, যা।
এইবার ওর ছেলে।
যাক, আমি এবার হাঁপ ছেড়ে বাঁচলাম, ছেলের পিছনে আমাকে আর ঘুরতে হবে না।
বাবা বাবা,
এই তুই কোথায় গিয়েছিলি রে?
কেন, আমি এই পাড়ায় খেলা করছিলাম।
তা তুই এলে কি করে? ময়ূর তোকে নিশ্চয়ই ডাকতে ডেকে নিয়ে এসছে।
না।
সে কি, তাহলে ময়ূরটা কোথায় গেল?
মা বাবা, আমি তো দেখলাম, আমি যখন হেঁটে আসছি তখন দেখলাম ময়ূর উঠতে উঠতে ওই জঙ্গলে চলে গেল।
ওরে শালা, শালার ভাগ্নে এবারও আমায় ঠকিয়েছে। দাঁড়া, ব্যবস্থা করছি। বলতো কি করা যায়?
শোনো শোনো বাবা, ওই যে তোমার ভাগ্নে অর্থাৎ আমার দাদা আমাদের অনেক ঠকিয়েছে। তুমি এক কাজ করো, তুমি গিয়ে ওর বাড়িতে আগুন ধরিয়ে দাও।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চল তো চল।
হ্যাঁ চলো।
গিন্নি গিন্নি,
কি হলো?
চল আমরা ওই পাশে কোথাও লুকিয়ে থাকি, দেখি মামা কি করে।
হ্যাঁ চলো চলো।
দে বাবা দে, ওর ঘরে আগুন ধরিয়ে দে, দে।
আগুন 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 আগুন।
হায় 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 রে গিন্নি।
হুম, হায় হায়, দেখেছো আমাদের ঘরগুলো সব পুড়িয়ে দিল। হ্যাঁ
যাকে শোন, ওই যে আর দুটো ঘর আছে, ও দুটো আমরা থাকবো। হ্যাঁ মামা, ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি। শোন গিন্নি, তুই ঘরে যা, দেখ মামার কাছ থেকে আবার কি করে টাকা আনি।
কি করে?
আরে সে তোকে পরে বলবো, চলো। হ্যাঁ যাক যাক, আমার মনের রাগটা একটু মিটেছে। শালার ভাগ্নের ঘরে আমি আগুন জ্বালিয়ে দিয়েছি, আমার সঙ্গে চালাকি। হ্যাঁ
মামা,
ওই মনে হয় আমার কাছে টাকা পয়সা সাহায্য চাইতে আসছে, আসুক আগে।
মামা, ও মামা।
হেই, কি হয়েছে? আমার সেই ছাগলের টাকা আর পাখির টাকা দে।
মামা তুমি আর ক টাকা নেবে বলো? তোমার ও টাকা তো দেবই। তুমি একটা কাজ করো তো।
কি?
তোমার ঘরে দাড়ি পাল্লা আছে?
দাড়ি পাল্লা? দাড়ি পাল্লা কি করবি?
হ্যাঁ মামা, টাকা মাপবো।
এই গাধা, তোর এত টাকা কোত্থেকে এলো যে তুই দাড়ি পাল্লায় টাকা মাপবি?
হ্যাঁ মামা, তুমি যা আমার উপকার করেছো না, আর একটু উপকার করতে ভালো হবে।
কে? শোনো, তুমি ওই যে আমার যে তিনটে ঘর ছিল আগুন ধরিয়ে দিয়ে এসছো, হ্যাঁ, ওই ঘর পুড়ে তো ছাই হয়ে গেছে। হ্যাঁ, তারপরে সেই ছাই কোম্পানি থেকে লোক এসছিল,
তারপরে এসে আমাকে চার বস্তা টাকা দিয়েছে। কেন? ওই ঘর পোড়া ছাই নাকি কি একটা কেমিক্যাল তৈরি হয়, খুব দামিও কেমিক্যাল, হ্যাঁ, তাই বলেছে যে আরও টাকা দেবে যদি আরও ঘর পোড়ে। সে কি মামা, তুমি এক কাজ করো। কি? আমার আজ যে দুখানা ঘর আছে ওটাও তুমি আগুন ধরিয়ে দিয়ে এসো, যাও, বুঝেছো? কি বলছিস কি? হ্যাঁ। ওই গাধা, তুই কি আমাকে অত বোকা পেয়েছিস? কেন? তোর দুটো ঘর আমি পুড়িয়েছি, তার জন্য তুই চার বস্তা টাকা পেয়েছিস। আর আমার দেখেছিস কতগুলো ঘর, সাত আটখানা ঘর। হ্যাঁ, এই ঘর আমি আর কি সব আগুন ধরে পুড়িয়ে দেবো। হ্যাঁ জানো মামা, ওই কোম্পানি থেকে আরও বলেছে। কি বলেছে? ওই যে যে লাঠিটা আছে না, কই? ওই যে, দাঁড়াও আমি লাঠিটা নিয়ে আসি, দাঁড়াও। আছে লাঠি আছে? ওরে শালার ভাগ্নে, ও তো আমার থেকে বড় লোক হয়ে গেল। চার বস্তা টাকা, ও আবার দাড়ি পাল্লা দিয়ে ওজন করবে। ও শালা, ওর কাছে তো হারা যাবে না। আমার ঘর যত আছে সব পুড়িয়ে দেবো, তাহলে আমি গাদা গাদা টাকার মালিক হয়ে যাবো। মামা মামা কি? শোনো, এই লাঠিটা নাও তো। কেন? এই লাঠিটা দিয়ে আমাকে তুমি আচ্ছা করে ঠেঙাও। কেন? শোনো মামা, এই লাঠি দিয়ে ঠেঙালে যদি আমার কপালটা ফেটে যায় তা আরও নাকি চার বস্তা টাকা দেবে। এই তাহলে আমি তোকে ফাটাতে যাব কেন? এক কাজ কর, ওই লাঠিটা আমাকে দে, আমি নিজের হাতে আমি নিজের মাথায় ঠোকা দেবো, বুঝলি তো? তাই তবে নাও, এনে দে। হ্যাঁ দে আমার হাতে দে। হ্যাঁ মামা, ও মামা, ও মামা, ওরে শালার মামা, মামা তো আমার মনে হয় মার্ডার হয়ে গেছে। যাক হ্যাঁ মামা, এইবার আমার সব লাইন খোলা। তোমার যা সম্পত্তি আছে সব এখন আমারই হবে। যাই গিন্নি আর ওই মামা তো ভাইটাকে নিয়ে এবার আনন্দে ঘর সংসার করব। মামা গো, কথায় বলে অতি লোভে তাতে নষ্ট, অহংকার পতনের মূল। <laughs>